হ্যালো গাইস, আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, মেয়েদের উদ্দেশ্যে বলতেছি, মেয়েদের জন্য একটা ধামাকা অফার আছে আমার কাছে। তো যারা দুবাই যেতে চাও, তো তাদের উদ্দেশ্যে বলতেছি, শুধু মেয়েদের উদ্দেশ্যে বলতেছি, তোমরা যদি দুবাই যেতে চাও তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারো। আর বিশেষ করে আমার 5টা মেয়ে ম্যানেজ করা হয়ে গেছে, আরো 5টা মেয়ে লাগে সামনের মাসের 1 তারিখ পর্যন্ত। মোট ভিসা আছে আমার কাছে 10টা। তো যারা দুবাই যেতে চাও তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, ডান্সারদের উদ্দেশ্যে বলতেছি, যারা ডান্স করতে পারো, অন্যরা আমার সাথে যোগাযোগ করলে কাজ হবে না। তো তোমরা যদি যেতে চাও তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে নাম্বার দিবা, আমি যোগাযোগ করে নিব। আর যদি মনে করো যে নাম্বার দিয়ে ফোন দিয়ে যোগাযোগ করলে হবে না, তাহলে আরেকটা চেষ্টা করতে পারো। আমি বর্তমানে আছি কক্সবাজারে, সরি কুয়াকাটা, বরিশাল কুয়াকাটা আছি। তো বরিশাল কুয়াকাটা নদীর পাড়ে আমার চিটকাট বোর্ডিং আছে, তো ওখানে তোমরা আসতে পারো, এসে যোগাযোগ করতে পারো, সমস্যা নেই। আর শুধু ডান্সারদের উদ্দেশ্যে বলতেছি, অন্য কেউ না। তোমরা চেষ্টা করলে এখানে আসতে পারো। এখানে আমি, এটা আমার নিজের গেস্ট হাউস, আমি এখানে আছি। তো এই গেস্ট হাউস থেকে আমি 5টা মেয়ে বাছাই করে নিছি, আরো 5টা মেয়ে লাগে, মোট 10টা মেয়ে আমার লাগে। হাতে আমার 10টা ভিসা আছে, তো 10টা মেয়ে হলে হয়ে যায় আমার। সামনের মাসে 1 তারিখ পর্যন্ত ডেট আছে। তো আর তোমরা যদি যাও তাহলে একটা জিনিস কি, তোমাদের ফ্রি নেওয়া হবে, ফ্রি নেওয়া হবে, আর 40,000 টাকা করে দেওয়া হবে তোমাদেরকে কেনাকাটা করার জন্যে। আর 1 লাখ টাকা করে বেতন, 3 মাসে 3 লাখ টাকা বেতন দেওয়া হবে। প্রতি মাসে মাসে প্রতি মাসের বেতন তোমরা পাওয়া যাবে, সমস্যা নেই। আমিও তোমাদের সাথে যাব, তোমাদেরকে আমি নিয়ে একসাথে যাব। আর আমার আন্ডারেই থাকবা, আমার আন্ডারে সবকিছু, খাওয়া দাওয়া সবকিছু। আর বিশেষ করে আগে তো বইলা নেওয়া ভালো, ওখানে যে তোমরা ডান্স করবা বিকাল 5টা থেকে রাত্রে 12টা পর্যন্ত, তো যা টিপস পাবা তা 50-50 হবে। আর বিশেষ করে রাত্রের 12টার পরে তোমরা বেশি যা ইনকাম করবা, তোমরা যেভাবে খুশি ওইভাবে ইনকাম করতে পারো গেস্টদের সাথে, আমার কোনো সমস্যা নেই। ওগুলা আমি হাত দিব না, ওগুলা তোমাদেরকে আমি জিজ্ঞেসও করবো না, ওগুলা খবর আমি নিব না। আর যা আমি যেহেতু অ্যারেঞ্জ করতেছি, তোমাদেরকে নিয়ে যাইতেছি, আমারও তো একটা ইয়ে আছে, তাই না? আমারও তো একটা ব্যবসা এটা। তো আমি 50-50 নিব, যেটা তোমরা টিপস পাইবা। আর রাতের 12টার পরে যা হবে তোমরা যা ইনকাম করতে পারো, আমার কোনো সমস্যা নেই। অনেক মেয়েরা মনে করো 4 লাখ 5 লাখ টাকাও নিয়ে আসে 3 মাসে, মানে বৃষ্টি ইনকামটা।
আর টিপস তো আছে, আর 3 মাসে 3 লাখ টাকা করে বেতন দেওয়া হবে, সমস্যা না। আর যেটা 40,000 টাকা, ওটা আমি কাটবো না তোমাদের এখান থেকে, এটা আমি এমনিতে দিব ফ্রি হিসাবে। তোমরা এটা দিয়ে কেনাকাটা করবা, কারণ আমার সাথে যাবা, তার জন্য ভালো কিছু লাগবে, ওয়েস্টার্ন ড্রেস লাগবে, গেট আপ ভালো হতে হবে। তো যারা ডান্সার তারা তো খুব ভালো করেই বুঝো। আগেও আমি আরো অনেক মেয়ে নিছি, নিয়ে আবার 3 মাস রেখে তারপর বাংলাদেশে নিয়ে আসছি, আবার চলে আসছি। 5টা আমি আমার গেস্ট হাউস থেকে আমি ম্যানেজ করছি, 5 জন লাগে। তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা। আর বিশেষ করে বলতে কি, ও জায়গা তো মনে করো যে একবারে মানে তোমরা রাত্রে 12টার পরে যে ইনকাম করবা, এটাতে আমি তোমাদেরকে জিজ্ঞাসা করবো না, একবারে তোমাদের মন মতো নেই। সকাল ভোর 6টা পর্যন্ত তোমরা যা ইনকাম করতে পারো, যা ইনকাম করে নিতে পারো। আর ড্রিঙ্কস টিঙ্কস করবা, এগুলো তো একদম ফ্রি, এগুলো আমার বাড়ি থেকেই সবকিছু ফ্রি, ড্রিঙ্কস টিঙ্কস করা। আর বিশেষ করে তোমরা যদি গেস্টদের সাথে সময় দিতে চাও বা বেশি ইনকাম করতে চাও, তো ওখানে আমার রুম টুম আছে, শুধু আমার রুম ভাড়াটা আমাকে দিতে হবে। আর তোমরা যা বেশি ইনকাম করতে পারো, আমার কোনো সমস্যা নেই। কারণ যেহেতু এটা আমার ব্যবসা, আমি রুম দিব, আমারও তো আরেকটা মালিক আছে ও জায়গায়, তারও কিছু দিতে হবে আমার এখান থেকে। এটা তোমরা ভালো করেই বুঝো, যারা গেছো দুবাইতে, দুবাই সিঙ্গাপুর যারা গেছো তারা খুব ভালো করে জানো। আর আমি আর কি বলবো, বেশি কিছু বলার দরকার নেই। আর কি বলবো, তো অবশ্যই অবশ্যই তোমরা আমার সাথে যোগাযোগ করবা। আর যদি নাম্বারে যোগাযোগ করতে না চাও তাহলে সরাসরি যোগাযোগ করতে পারবা, আমি তো ঠিকানা দিয়ে দিছি।
আবার বলো।
ঠিকানাটা হয়েছে বরিশাল কুয়াকাটা নদীর পাড়ে চিতকাইত বোর্ডিং, মানে চিতকাইত বোর্ডিং গেস্ট হাউস। তো এটা বললেই সবাই চিনে, সবাই পরিচয় করায় দিবে তোমাদেরকে। তো তোমরা আমার সাথে সহজে যোগাযোগ করতে পারবা, সহজে চিনবা। তো আর বেশি কিছু বললাম না। তো আজকের মতন আমি বিদায় নিতেছি। তোমরা যত তাড়াতাড়ি পারো ডান্সাররা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবা। আমার 5টা ডান্সার লাগে বর্তমানে, ঠিক আছে? ভালো ভালো ডান্সার লাগবে গেটআপের। আর আমি তো কেনাকাটা করার জন্য বলছি 40,000 টাকা ফ্রি দিব তোমাদেরকে, সমস্যা নেই। তো তোমরা অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করবা। সামনের মাসের 1 তারিখ পর্যন্ত ডেট আছে আমার ভিসা। তো 5 জন আমি পাইছি, আর 5 জন লাগে। তো আর বেশি কিছু বললাম না। তো সেই অনুযায়ী তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চাও। ওকে, আল্লাহ হাফেজ।